নির্বাচনের ফল ঘোষণার পর দফায় দফায় রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠেছে আরামবাগ। এবার আরামবাগ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি কাকলি রায় ব্যানার্জি এবং তার পরিবারের লোকজনকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। আরামবাগ থানার মাধবপুর অঞ্চলের হামিরবাটি গ্রামের বাসিন্দা কাকলি রায় ব্যানার্জি এবং তার পরিবারের লোকজনকে শনিবার রাত্রে জমিতে ফেলে মারধর করা হয়। ঘটনায় জখম হন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সহ তার মেয়ে এবং স্বামী। জানা গিয়েছে, গ্রামে কালী পুজো উপলক্ষে যাত্রা শুনতে গিয়েছিলেন সহ সভাপতির স্বামী। তারপরে চড়াও হয় তাদের উপর বেশ কয়েকজন বিজেপি কর্মী। তারপরে তাকে বিজেপির লোকেরা বেধড়ক মারধর শুরু করে। সহ সভাপতি এবং তার মেয়ে গ্রামের রাস্তা ধরে যেখানে যাত্রা হচ্ছিল সেই স্থানে যাচ্ছিলেন এবং স্বামীকে মারধরের পর বিজেপি কর্মীদের সামনে পড়ে যায় সহ সভাপতি এবং তার মেয়ে। সহ সভাপতিকে জমিতে ফেলে পেটানো হয় বলে অভিযোগ। অন্যদিকে তার মেয়েকেও এলোপাথারি মারধর করা হয় বলে অভিযোগ। আর এই ঘটনার পরেই একেবারে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি করে তিনজনকে উদ্ধার করে আরামবাগ মহকুমা হাসপাতালে নিয়ে আসেন। পরে আরামবাগ থানায় বেশ কয়েকজনের নামে অভিযোগ দায়ের হয়েছে বলেও জানা গিয়েছে। এই ঘটনায় পঞ্চায়েত সমিতির সহ সভাপতি কাকুলি রায় ব্যানার্জির অভিযোগ, নির্বাচনের আগে থেকেই তাদেরকে হুমকি দিচ্ছিলেন বিজেপি কর্মী সমর্থকেরা। তারপরে হঠাৎ করে তাদেরকে পুজো দেখতে যাওয়ার পথে বেশ কয়েকজন বিজেপি কর্মী মারধর শুরু করেন। যদিও অভিযোগ অস্বীকার করেছেন বিজেপি নেতৃত্ব। আরামবাগ বিজেপি সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষের অভিযোগ, এই ঘটনার সাথে বিজেপির কোনো সম্পর্ক নেই। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই মূলত এই ঘটনা ঘটেছে।
এটি অনেক দিন থেকেই ঝামেলা করছে। এবারে ভোটের দিনকে, ওই রেজাল্ট আউটের দিনকেও আমরা এখানে আছি, বাড়ির সামনে গিয়ে সকালবেলায় বাজি টাজি ফাটাচ্ছিল। তারপর থেকে তো যখন রেজাল্টটা ইয়ে হয়ে গেছে তখন চুপচাপ হয়ে গেছে। কিন্তু কদিন ধরেই বলছে, আজকে সকালেও কোনো একটা দোকানে গিয়ে বলেছে মারবো এরকম। এবার আমাদের ওখানে পুজো ছিল, ওখানেতে যাত্রা হচ্ছিল। এবার গেছে, আমার হাজব্যান্ডের সঙ্গে কথা কাটাকাটি হচ্ছে, সেটা কেউ একজন আমাকে ফোন করে বলছে। আমি তখন রান্না করছিলাম মেয়েকে নিয়ে, আমরা এবার যাচ্ছি। এবার যেহেতু বারোয়ারি ওখানে সবাই আছে, ওরা ওদেরকে বের করে দিয়েছে যে তোরা এখানে ঝামেলা করতে এসছিস, বের করে দিয়েছে। আর আমরা যে যাচ্ছি ওই রাস্তা দিয়ে যেতে হবে, সামনে পড়ে গেছি। এবার আমরা সামনে পড়ে গেছি, আমাদেরকে এবার মারধর শুরু করে দিয়েছে। মেয়েকে মেরেছে, আমাকে বাঁশ দিয়ে মেরেছে, উল্টে ফেলে দিয়েছে। তারপরে আমার হাজব্যান্ড সারাতে এসছে, ওকে শুধু মাথায় বাঁশ দিয়ে মেরেছে। মেরে ওটা এটা ছিল, ওরা অনেকজন ছিল, বিকাশ সাঁতরা ছিল। হ্যাঁ, তারা বিজেপি করে এবং অনেক দিন থেকে হুমকি দেখাচ্ছে, কিন্তু যেহেতু রেজাল্টটা উল্টো হয়ে গেছে ওরা কিছু করতে পারেনি। কিন্তু আজকে সকালেই ওরা বলেছিল যে মারধর করব।
এবারে ওইখানে আমাদেরকে সামনে পেয়ে গেছে, আমাদেরকে মেরেছে। জয় বাগ মেয়ের চোখে ঘুষিটা মেরেছে, জয় বাগ আমাকে উল্টে ফেলে দিয়েছে। জয় বাগ ছিল, কার্তিক সাঁতরা ছিল। ওদের একটা রাগ আছে, মানে একটা রাজনৈতিক কারণেও একটা রাগ আছে অনেক দিন থেকে। যেহেতু ওখানে ওদেরকে ঝামেলাটা করতে দেয়নি, বারোয়ারির যে আমাদের কর্তা ওখান থেকে ওদেরকে সরিয়ে দিয়েছে যে একটা অনুষ্ঠানে তোরা ঝামেলা করতে এসেছিস, সেই কারণে এবার আমরা সামনে পড়ে গেছি, আমাদের ওপরই চড়াও হয়েছে। সব ছিল, ওরা অনেকজন ছিল। এর আগেও হুমকি, মানে যেদিন রেজাল্ট হয় সেদিন সকালেই হুমকি দিয়েছে, বাড়ির সামনে গিয়ে বাজি ফাটিয়েছে এবং যেতে আসতে বলেছে যে বাড়িটা দখল করে নেবো, এরকম পার্টি অফিস করে ফেলবো, বাড়িটা ক্লাব করে ফেলবো, মারধর করবো, দেশ থেকে তাড়িয়ে দেবো, এরকমভাবে কথাবার্তা বলেছে। কিন্তু রেজাল্ট অন্য হয়ে যাওয়ার ফলে, আমাদের ক্যান্ডিডেট জিতে যাওয়ার ফলে ওরা রাগটা আজকে আর কন্ট্রোল করতে পারেনি, আজকে রাগটা আমাদের উপরে ছাড়লো। আমি তৃণমূল কংগ্রেস করি, আমি সহসভাপতি আরামবাগ পঞ্চায়েত সমিতি।
আমরা শুধু ছড়াতে গেছি, আমাদের কি দোষ ছিল এতে?
আপনাদের বিরুদ্ধে অভিযোগ, স্যার কি বলবেন?
গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের। এখন আমরা কি হামলা করতে যাব? আমাদের এখন সংযত থাকার সময়, আমাদের আগামী বিধানসভা নির্বাচনের প্রস্তুতি নেবার টাইম। এখন আমাদের কোনোভাবে হামলা করার টাইম নয় এবং আমরা দল হিসাবে কোনোদিনও এগুলো বরদাস্ত করিও না, আর আমরা কোনোদিন মেনেও নিই না।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।